আঠারোশো আটাত্তর সালে এই শহরে বিশুদ্ধ পানি সরবরাহ ব্যবস্থা চালু হওয়ার আগ পর্যন্ত একদল পেশাজীবী লোক চামড়ার মশকে করে পানি সরবরাহ করতেন। এদেরকে বলা হতো সুক্কা। এই সুক্কারা এখানে বসবাস করতেন বলেই এই জায়গার নামকরণ করা হয়েছে সুক্কাটুলি বা শিক্কাটুলি। তবে আজ আমরা সুক্কাদের জল নয়, জানব অন্য এক জলের গল্প।
বাংলাদেশের রাজধানী ঢাকায় একসময় ছিল তিনশোটি পুকুর, খাল ছিল একশোটি এবং নদী ছিল চারটি। বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে পুকুরটির সামনে দাঁড়িয়ে আছি, এই পুকুরটির বয়স একশো চব্বিশ বছর। সময়ের বিবর্তনে অনেকগুলো পুকুর হারিয়ে গেলেও এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই সুক্কাটুলি পুকুর, যার আয়তন এক বিঘা।
একসময় এই পুকুর মানুষের অনেক ধরনের প্রয়োজনীয়তাই পূরণ করে এসেছে। মাছ চাষ থেকে গোসল, সাঁতার কাটা সবকিছু চলতো এর পানিতে। কিন্তু এখন টুকটাক মাছ চাষ হলেও এর ব্যবহার কমে এসেছে অনেকখানি।
এই পুষ্কুনি আজ থেকে দুইশত বছর আগে ধরে আমাদের পরম্পরায় আমাদের বংশ পরিচয় সবাই এর মধ্যে গোসল করছে। হ্যাঁ, এখন ইদানিং এই পুষ্কুনির এমন এক নাজেহাল অবস্থা যা আমরা না গোসল করতে পারি না মুখ ধুইতে পারি, পানিটার এমন অবস্থা।
এলাকার পুকুরটা জানি ভালো করা যায়, সেক্ষেত্রে আমরা সিটি কর্পোরেশন, আমাদের সিটি কর্পোরেশন কাউন্সিলর আছে, সবার কাছে গিয়েছি, আমরা মানববন্ধন করেছি, মানে এটা নিয়ে আমরা অনেক চেষ্টাই করেছি। তারপরও আগের থেকে কিছুটা হইলেও আগাইছে আমাদের কাজ, পুরোপুরি এখনও শেষ হয় নাই, যার কারণে আমরা গোসল করতে পারি না। আর পুরান ঢাকায় তো পুকুর নাই বললেই চলে, পুকুর নাই, মাঠ নাই।
এখন মাঝে মাঝে বিনোদন কেন্দ্র হিসেবে ব্যবহার করার জন্য এখানে রয়েছে একটি প্যাডেল নৌকা।
আর অন্যান্য ব্যবহার বলতে পথচারীদের হাত পা ধোয়া এবং কিছু কিছু মানুষের প্রয়োজনীয় পানির যোগান আর বৃষ্টির পানি নিষ্কাশন এবং অগ্নি দুর্ঘটনায় নির্বাপনের প্রয়োজনীয় পানি সরবরাহ, এগুলোই এই পুকুরের কাজ।
এই পুকুরের যে এই বিভিন্ন সময় যে আমাদের এলাকা পুরান ঢাকায় এই গিজিবিজি এলাকা, খুব কন্জেস্টেড এলাকা, এই এলাকাতে অগ্নিকাণ্ড প্রায় সময় হয়। এই এলাকায় বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ড সময় ফায়ার ব্রিগেড এখান থেকে পানি নিয়ে এই এই পুকুর থেকে পানি নিয়ে তারা প্রয়োজনীয়ত মিটাইছে।
এই পুকুরের কারণে কোনো জায়গায় আগুন লাগলে এখান থেকে পানি নিয়ে ওটা নিভানো যায়।